নমস্কার বন্ধুরা, গৌরীর কিচেনে সবাইকে স্বাগত। কাঁচা আম ফুরিয়ে যাবার আগেই সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন এইরকম চটপটা মজাদার আমের আমসত্ত্ব বা Aam papad কীভাবে বানাবেন চটপট করে দেখে নিন। তবে খুব বেশি ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নেই। ঘরোয়া কিছু উপকরণ এবং সাধারণ কিছু টিপস ফলো করেই আপনারা এইরকম মজাদার আমসত্ত্বগুলো বানিয়ে নিতে পারবেন। তাহলে দেরি না করে আজকেই বাজারে চলে যান আর বর্ষাকাল শুরু হওয়ার আগেই নিয়ে চলে আসুন পাঁচশো থেকে এক কিলোগ্রাম আম। আর এই আমসত্ত্ব দিয়েই সারা বছর চাটনি বানিয়ে মজা করে খান। আজকের এই রেসিপির জন্যে প্রথমেই আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম কাঁচা আম। আমগুলোকে প্রথমে খোসা ছাড়িয়ে দু টুকরো করে নিলাম। এগুলোকে সেদ্ধ করে নেওয়ার পরে ভিতরে যে শাঁসটা রয়েছে, শক্ত শাঁসটা আমরা বাদ দিয়ে দেব। প্রথমেই আমি প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে জল, দিয়ে দেব হাফ টি স্পুনের মতো নুন। নুনটা দিয়ে দিলে আমের যে টক ভাবটা রয়েছে অনেকটাই কিন্তু কমে আসে। এবারে ঢাকনাটা বন্ধ করে তিনটে সিটি দিয়ে নেব। আমটাকে এবারে একটা বাটির মধ্যে বের করে নিলাম এবং আগের কথা মতো আমের যে শক্ত শাঁসটা রয়েছে সেই শাঁসটা থেকে জুসটা বাইরে বের করে দিয়ে শাঁসটা আমরা বের করে নেব। এখানে দেখুন শাঁসটা আমি ফেলে দিচ্ছি। এবারে যে জুসটা দেখুন বের হয়েছে, ঘন থকথকে একটা আমরা জুস পেয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব দুশো পঞ্চাশ গ্রাম চিনি। চিনিটাকে প্রথমে তিন চার মিনিটের জন্য নেড়ে চেড়ে নিয়ে গ্যাসে বসানোর আগেই এভাবে গলিয়ে নিতে হবে। আর অবশ্যই আপনারা যেরকম মিষ্টি পছন্দ করবেন সেই অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এবারে শুকনো একটা কড়াইয়ের মধ্যে আমের এই জুসটা ঢেলে দিলাম। এখানে কিন্তু কোনো রকম আমরা তেল ব্যবহার করব না। এবারে জুসটাকে পাঁচ থেকে ছ মিনিটের জন্যে কন্টিনিউয়াসলি নেড়ে যেতে যেতে ভালোভাবে ফুটিয়ে নেব। এইভাবে করে আমটাকে হাই ফ্লেমে ফোটাতে থাকবো এবং তিন চার মিনিট পর পর নেড়ে যেতে থাকবো। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতো পুদিনা পাতার রস, তার সাথে দিয়ে দেব একটার অর্ধেক লেবুর রস। এই লেবুর রসটা দিলে আমের মধ্যে চিনির ব্যালেন্সটা ঠিক থাকে। এবারে একটা ভাজা মশলা আমরা বানিয়ে নেব। তার জন্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ওয়ান স্পুন মৌরি, ওয়ান স্পুন গোটা জিরে, ওয়ান স্পুন গোটা ধনে, হাফ টি স্পুন গোলমরিচ, তার সাথে দুটো এলাচ, একটা দারচিনি এবং একটা লবঙ্গ। এগুলোকে দু তিন মিনিটের জন্যে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে নেড়েচেড়ে নিয়ে ভেজে নেব।
ভাজা হয়ে গিয়েছে। এবারে প্রথমে ভালোভাবে ঠান্ডা করে নিয়ে তারপরেই আমরা গুঁড়ো করব। অন্যদিকে আমটাও দেখুন অনেকটা গাঢ় হয়ে এসেছে। এর মধ্যে যে ভাজা মশলাটা আমরা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে ওয়ান টেবিল স্পুনের মতো ভাজা মশলাটা দিয়ে দিলাম। সব কিছুকে আরও তিন থেকে চার মিনিটের জন্যে কন্টিনিউয়াসলি নেড়ে যেতে থাকবো এবং আমের এই রসটাকে গাঢ় করে নিতে থাকবো। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। এবারে দেখুন আমের এই রসটা অনেকটাই কিন্তু গাঢ় হয়ে এসেছে। ঠিকঠাক করে হয়েছে কিনা কি করে বুঝবেন? এইভাবে খুন্তি দিয়ে যখন আপনারা তুলবেন তখন কিন্তু খুব সহজে হড়হড়িয়ে নিচের দিকে পড়ে যাবে না, অথবা একটা বাটির মধ্যে আপনারা অল্প করে নিয়ে দেখতে পারেন যে হড়হড়িয়ে পড়ে যাচ্ছে না একটু আঠার মতো শক্ত হয়ে থাকছে। এবারে আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি এবং আমের এই রসটা গরম থাকতে থাকতেই আপনারা যেসব প্লেটের মধ্যে এই রসটা দেবেন সেগুলো প্লেটের মধ্যে সঙ্গে সঙ্গেই কিন্তু ঢেলে নিতে হবে। আমি এখানে দুটো প্লেট নিয়েছি, দুটো প্লেটের মধ্যে এই রসটা দিয়ে দিলাম। খুব সুন্দর করে পাতলা করে ছড়িয়ে দিতে হবে। যত পাতলা করে দেবেন তত বেশি তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কিন্তু একটু মোটা করে দিলে খেতে বেশি ভালো লাগে। দুটো প্লেটে দেখুন দিয়ে আমি দুদিনের জন্যে রোদ্রে দিয়ে শুকিয়ে নিয়েছি, একদম কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তবে এই আমসত্ত্ব কাটার কিছু কিন্তু বিশেষ নিয়ম রয়েছে এবং সংরক্ষণ করারও পদ্ধতি রয়েছে। দেখুন আমি প্রথমেই একটা চাকু দিয়ে প্লেটের চারপাশটা এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নেবেন তাহলে দেখবেন খুবই সহজেই কিন্তু আমসত্ত্বটা উপর দিকে উঠে আসবে। এবারে আমি লম্বা লম্বা করে কেটে নেব, তার জন্য এইভাবে দেখুন লাইন টেনে দিচ্ছি। লম্বা লম্বা করে কেটে নিলেই এই আমসত্ত্বগুলো দেখতে বেশি ভালো লাগে এবং খুব সহজেই যে কোনো পাত্রে কিন্তু রাখা যায়। আর ভাঁজটাও খুব সুন্দর থাকে, সহজে কিন্তু ভেঙে যায় না। দেখুন এত সুন্দরভাবে এই আমসত্ত্বগুলো তৈরি হয়েছে, খুব সহজেই কিন্তু প্লেটের গা থেকে উঠে যাচ্ছে। দোকানে যেরকম রোলের আকারে আমসত্ত্বগুলো কিনতে পাওয়া যায় ঠিক সেই রকমভাবেই আমি এই মশলা আমসত্ত্বগুলোকে বানিয়ে নিচ্ছি। দেখুন যেমন সুন্দরভাবে এগুলো থালা থেকে উঠে আসছে, ঠিক তেমনি কিন্তু দেখতে কতটা সুন্দর হয়েছে। একে একে আমি সাইডেরগুলো ঠিক একই পদ্ধতিতে তুলে নেব। আপনারা এইভাবে আমসত্ত্বটাকে পুরোপুরি তুলে নিয়ে তারপরেও রোল করতে পারেন, অথবা যখন তুলবেন তখনই রোলের আকারে গুটিয়ে নিতে পারেন। এই আমসত্ত্বগুলো কিন্তু খুবই চটপটা মজাদার হয়। সারা বছর আপনারা এই আমসত্ত্ব দিয়ে চাটনি বানিয়ে খেতে পারবেন।
এবারে আমি আপনাদের দ্বিতীয় প্লেটটাও দেখাবো যে সেটাও ঠিকঠাক করে হয়েছে কিনা। আর অবশ্যই এগুলোকে সংরক্ষণ করে রাখার জন্যে সবসময় কিন্তু ফ্রিজের মধ্যে রাখতে হবে, বাইরে রাখা যাবে না। অথবা আপনারা যদি বাইরে রাখেন তাহলে অন্ততপক্ষে মাসে একবারের জন্য হলেও প্রখর রোদে কিন্তু এগুলো শুকোতে দিতে হবে। ঠিক একই পদ্ধতিতে আমি দ্বিতীয় প্লেটের আমসত্ত্বটাও কেটে নিচ্ছি। তবে এই প্লেটের আমসত্ত্বটা আমরা লম্বালম্বিভাবে না কেটে একটু কোনাকার করে কেটে নেব। অনেকে এখানে ভালো কালার আনার জন্যে রং ব্যবহার করে থাকেন, আমি কিন্তু আজকে কোনো রকম রং ব্যবহার করা ছাড়াই এই আমসত্ত্ব বা আম পাঁপড়গুলো তৈরি করে নিলাম। আর আপনারা যদি একটু ঝাল ঝাল খেতে পছন্দ করেন তাহলে এখানে শুকনো লঙ্কার গুঁড়ো কিন্তু দিতে পারেন। এবারে আমি একটা এয়ারটাইট পাত্রের মধ্যে এগুলোকে রেখে ফ্রিজের মধ্যে রেখে দেব। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। এরকমই আরও অনেক রেসিপি আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা আপনারা আমার চ্যানেল ভিজিট করলেও দেখতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালো ভালো খাবেন। নমস্কার।